আমি হেলেনা রায়হান, Classvel থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালোই আছো। আমি তোমাদের সাথে আজকে কথা বলবো এমন একটা গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে, যে অঙ্কটা অনেক স্টুডেন্ট মেন বইয়ের অঙ্কটা পারে, কিন্তু এটাকে যখন সৃজনশীল হিসেবে আসে বা একটু ঘুরে আসলে তখন আর চিনে না। এই অঙ্কগুলি কিভাবে চিনবা এবং ঘুরে আসলেও তুমি কিভাবে পারবা সেটাই দেখা, এবং অঙ্কটা আসার সম্ভাবনা প্রায় 99%। দুইটা অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ এবং দুইটা অঙ্ক আমি দুইটা ক্লাসের মধ্যে দিব। আজকে একটা দিব, পরে আবার আরেকটা দিব, ঠিক আছে? আজকে যেটা দিব সেটা হচ্ছে 3.1-এর অঙ্ক, এরপরে এটা গুরুত্বপূর্ণ অঙ্ক, এরপরে 3.2 আরেকটা গুরুত্বপূর্ণ অঙ্ক। দুইটা অঙ্কই খুব গুরুত্বপূর্ণ এবং অনেকবার বোর্ডে আসছে বিভিন্ন পরীক্ষায়, ঠিক আছে? তো তার আগে তোমাদেরকে একটু জানিয়ে দিই যে আমাদের কোর্স মানে Classvel SSC 26-27 এবং HSC 26-27 উভয় কোর্সেই ভর্তি চলছে। তুমি যদি মনে করো আমি তোমার জন্য পারফেক্ট টিচার এবং আমার কথা তুমি বোঝো এবং যেই সমস্যা তুমি অন্য কোথাও সমাধান পাও নাই কিন্তু Classvel এসে তোমার ভালো লেগেছে বা তুমি নিজে আরও 10টা প্লাস বা আরও কিছু অঙ্ক তুমি সমাধান করতে পেরেছো বা ইংলিশ যেই বিষয় বলি না কেন, তুমি নির্দ্বিধায় ভর্তি হতে পারো। আমার ক্লাস কেমন আমার কাছে জিজ্ঞেস করার দরকার নাই, কারো কাছেই না। প্রচুর ইউটিউবে ক্লাস আছে। আমি কেমন পড়াতে পারি বা আমি তুমি যা চাও তা পূরণ করতে পারবো কিনা এটার একমাত্র সলিউশন বা আমি বলি দেখার সুযোগ ইউটিউবে আছে। প্রচুর ভিডিও আছে, কত ভিডিও দেখবা তুমি, গণিত বলো, ইংলিশ বলো, জ্যামিতির অংশ বলো, ত্রিকোণমিতির অংশ বলো, পরিমিতি বা এমসিকিউ সব কিছুই আমি দিয়েছি। আইসিটি, বিজিএস, বাংলা, বিজ্ঞান, তোমার যেইটা প্রয়োজন তুমি ভিডিও দেখে সিদ্ধান্ত নাও কোন কোর্সে ভর্তি হবে, ঠিক আছে? সবচেয়ে বড় কথা হচ্ছে ভর্তি তুমি যে কোনো জায়গায় হতে পারো, কিন্তু তোমাকে কে প্রায়োরিটি দিচ্ছে এবং তুমি কার কাছ থেকে তোমার প্রবলেম বা তোমার কথা তুমি বলতে পারবা, তোমার সমস্যার সমাধান পাইবা, রেসপন্স করবে, সেই জায়গায় ভর্তি হবে। আমার কাছেও আমার ভিডিও সবার ভালো লাগে ব্যাপারটা এরকম না, যদি ভালো না লাগে যার ক্লাস তোমার ভালো লাগে তার কাছে ভর্তি হও, ঠিক আছে? তবে শেখার জন্য ভর্তি হবে যাতে এই শিক্ষাটা কাজে লাগাইতে পারো। কেমন? তুমি অঙ্ক বইয়ের অঙ্ক পারো, বাসায় পারো, পরীক্ষার হলে পারো না, এটা তো তাহলে তুমি পারলা না। তুমি অঙ্ক পারো, এমসিকিউ পারো না, এমসিকিউ পারো, সংক্ষিপ্ত পারো না, এটা তো কোনো সমাধান না। যেটা পারো সবই পারতে হবে। চলো ক্লাসে ফিরে যাই। বিস্তারিত জানার জন্য ফার্স্ট কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্স দেখবা, অথবা এখানে ফোন নম্বর দেওয়া আছে, এই ফোন নম্বরও তুমি যোগাযোগ করতে পারো। কেমন? চলো ক্লাসে ফিরে যাই। আজকে আমি সমাধান করবো এই অঙ্কটা 3.1-এর 8 নম্বর অঙ্ক। এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। অঙ্কটা কেমন দেখতে আমরা একটু দেখব। 8ab into a square plus b square. এটা যে সবসময় 8ab থাকে এমন না, এটা 4ab থাকতে পারে, শুধু ab থাকতে পারে, 24mn থাকতে পারে, এবির জায়গায় mn থাকতে পারে, xy থাকতে পারে। মোট কথা হচ্ছে এই টাইপের একটা অঙ্ক, এরকম একটা অংশ থাকবে আর একটা অংশ হয় মান নির্ণয় করতে বলবে অথবা প্রমাণ করো করতে বলবে, ঠিক আছে? অঙ্ক কয়েকটা প্যাটার্ন দেখালে তুমি বুঝতে পারবা যেটা কীরকম। এই অঙ্কগুলি সাধারণত করতে হয় আমাদের এই টাইপের সূত্রগুলো দিয়ে। খেয়াল করো, AB, 4ab অথবা a square plus b square, এই তিনটা সূত্র দিয়ে অঙ্কগুলো করতে হয়। মানে এই তিনটার কোনো না কোনো সূত্র তোমাকে ব্যবহার করতে হবে এবং এই সূত্রগুলো প্রায় কাছাকাছি। এই সূত্রগুলো কোথায় আছে চলো একটু আমি তোমাদেরকে দেখাই। এই যে এবি, এবির সূত্র তুমি বলতে পারো ম্যাম আমি কি মুখস্থ করবো? না বাবা, করতে করতে মুখস্থ হয়ে যাবে। একটা চার্ট লিখে পাশে রাখবা, কেমন? মুখস্থ করার কোনো দরকার নেই, প্যারা নেওয়ার কোনো দরকার নেই, করতে করতে এগুলো অটো ব্রেনে সেট হয়ে যাবে।
এ বির সূত্র হচ্ছে A B A plus B divided by two whole square minus A minus B divided by two whole square. এটা হচ্ছে একটা সূত্র। এ বিটাই ফোর এ বি, এ বির অঙ্ক সূত্রটার মধ্যে যেমন টু আছে আর এখানে ফোর থাকার কারণে এখান থেকে টুগুলো উঠে গেছে। সেম জিনিস ফোর এ বির সূত্র এ বির সূত্র সেম, এ বিতে নিচে একটা ভাগ দিয়ে টু আছে আর ফোর এ বির মধ্যে টু নাই। আর two A square plus B স্কোয়ারের একটা সূত্র আছে, এই যে two A square plus B square, এই সূত্রটার মধ্যে হচ্ছে সেম জিনিস A plus B whole square A minus B whole square, এই ফোর এ বিটটা এই জায়গাটায় মাইনাস আর two A square plus B স্কোয়ারের এই জায়গাটায় প্লাস, সেম জিনিস শুধু মাঝখানটায় প্লাস। যদি এখানে টু না থাকে তাহলে এই জায়গায় টু দিতে হবে, আর এই জায়গায় টু না থাকলে এই জায়গায় টু হবে। আর normally A square plus B স্কোয়ারের আরও একটা সূত্র আছে, আরও দুইটা, A plus B whole square minus two A B, A minus B whole square plus two A B. যদি মান প্লাসের থাকে তাহলে এই সূত্র ব্যবহার করবো, যদি মান মাইনাসের থাকে তাহলে এইটা। যদি A plus B A minus B উভয়ের মান থাকে তখন এই সূত্র ব্যবহার করবো, এ প্লাস বি মানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের। ওকে, করতে করতে শিখে যাব, আমি শুধু জানানোর জন্যই দিলাম। চলো অঙ্কটাতে যাই। তাহলে এখানে এই অঙ্কটা খুবই সহজ। এখানে যেমন এ প্লাস বি এর মান দেওয়া আছে, এ মাইনাস বি এর মান দেওয়া আছে, এত সহজ অঙ্ক আমরা খুব সহজেই করতে পারবো। মান সূত্রটা বসাই দিলেই, মান সূত্র বসায়া লিখে মান বসাই দিলেই হয়ে যাবে। কিন্তু আমাদের বোর্ডের অঙ্কগুলোতে সমস্যা হচ্ছে এইটও থাকে না, অথবা এরকম এ প্লাস বি এই মানগুলো সরাসরি দেওয়া থাকে না। এ প্লাস বি এর মান যেমন √7, এরকম না, খুব জটিল একটা মান থাকবে যেটা তোমাকে বের করতে হবে। এত সহজ ওরা মানগুলো দেয় না। ঠিক আছে, চলো এটা করি এবং অনেকটা জটিলভাবে আসলে কিভাবে করবো সেটাও দেখাই দিতেছি। তো প্রশ্ন আছে A plus B equal √7 R A minus B equal √5। ঠিক আছে, চলো A plus B equal √7, A minus B equal √5, আর প্রমাণ করতে বলেছে 8 A B into A square plus B square. তো আমরা নর্মালি এইটটাকে রেখে দিব, এইটটাকে রেখে আমরা এবির সূত্র করব। এবির একটা সূত্র এই মাত্রই দেখলাম আমি, কি দেখলাম বলো তো? A plus B divided by two whole square, এটাকে আমরা সেকেন্ড ব্রেকেট দিয়ে ফেলবো, এটাকে সম্পূর্ণ আলাদা রাখবো। A plus B divided by two whole square minus A minus B divided by two whole square, এটা হচ্ছে শুধু এইটুকুর সূত্র। এইবার আমি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র করব। তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র যদি আমি করি, সেই ক্ষেত্রে আমাকে যেটা করতে হবে, আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের এই মাত্র একটা সূত্র দেখেছি, এরকম যদি A plus B A minus B দুইটা সূত্র থাকে তাহলে আমরা কোন মান বসাবো। যেমন আমি এখানে তোমাকে দেখাইছি A square plus B square যদি টু থাকে তাহলে নিচে টু দিব না, টু না থাকলে নিচে একটা টু দিয়ে দিব। ঠিক আছে, এই সূত্র মানে দুইটা থাকলে এটাই ব্যবহার করতে হবে, এখানে এই সিঙ্গেলগুলো ব্যবহার করা যাবে না। A square plus B square যেহেতু আমাদের কাছে A plus B A minus B দুইটা মান আছে, তাহলে আমি এটাই ব্যবহার করতে হবে, A plus B whole square plus A minus B whole square divided by two একবারে। ঠিক আছে, ওকে, তাহলে এখন আমরা এই সূত্রটা ব্যবহার করব, A plus B whole square, four এ বির বেলায় বা এ বির বেলায় এটা যেমন মাইনাস আর এটা হবে এই জায়গায় plus, A minus B whole square divided by two. বাস, এই আমি সূত্র বসাই দিছি, এ বির সূত্র বসাইছি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র বসাইছি, এইটের এইট আমি রেখে দিলাম। ওকে, ভালো কথা। এবার এ প্লাস বি এর মান আমি জানি কত, √7 2 minus A minus B এর মান কত, √5 2।
ব্যাস বসিয়ে দিয়েছি। পরেরটা যদি একটু দেখি, এই জায়গায় এ প্লাস বি মান বসাবো direct √7 square plus √5 square 2, ব্যাস 8। আমরা জানি রুট আর স্কোয়ারে কাটা দিলাম, তাহলে হলো 7, আর এই স্কোয়ার রুটের মধ্যেও পড়েছে আবার 2 এর মধ্যেও পড়েছে, 2 দুগুণে 4, মাইনাস রুট আর স্কোয়ারে কেটে দিলাম, এটা কিন্তু স্কোয়ারটা বাহিরে, ঠিক আছে, তাহলে 5 আর এখানে 2 দুগুণে 4, এখানে আবার 2 লেখো না, ঠিক আছে, এটা পুরাটা একটা ইউনিট বোঝানোর জন্য। আর এখানে রুট এ স্কোয়ারে কাটা 7 যোগ রুট এ আর স্কোয়ারে কাটা 5, আর এখানে 2, ঠিক আছে। 8-এর 8, আমি এই দুটো লসাগু করব, 4 আর 4-এর লসাগু 4, ভাগ করলে মিলে যদি 4 4 মিলে যায়, নিচে যদি মিলে যায় তাহলে 1 থাকে এবং উপরের গুণ দিলে 1-এর সাথে এই যা থাকবে তা, মিলে গেলে উপরে যা থাকবে তা, গুণ অবস্থায় আছে 7 5 12, 12 আর 2। আমরা যদি কাটাকাটি করি 8-এর 8 রাখি, 7 থেকে 5 চলে গেলে থাকতেছে 2, এখানে 4, আর 12 আর 2 কেটে দিলে থাকতেছে 6, ঠিক আছে। আমরা কাটাকাটি করব, যদি আমরা কাটাকাটি করি তাহলে আমাদের মান হচ্ছে 4 দিয়ে যদি 8কে কাটি তাহলে হচ্ছে 2, 4 দুগুণে 8, এবার 2 দুগুণে 4, 4 6 24। ইয়েস, আমার জায়গা নাই, আমি এটা নিচে তুমি লিখবা রাইট হ্যান্ড সাইড। অতএব আমার কাছে ওরা 24 চেয়েছে, সূত্রটা বসায় ঠিকঠাক মানটা বসাইতে পারলে অঙ্ক হয়ে গেছে। কিন্তু সমস্যা হচ্ছে এত সহজ অঙ্ক থাকে না আমাদের, এত সোজা জীবনেও থাকবে না। তাহলে কিভাবে থাকবে চলো সেটাই দেখাবো। বেশ জটিলভাবে থাকবে এবং বেশ ঘুরায়া থাকবে এবং অঙ্কগুলো দেখে চিনতে হবে। চলো আগে আমরা অঙ্কগুলো চিনা। প্রথমত আমরা এই অঙ্কটা করেছি, কাছাকাছি অঙ্কটা এরকমই হবে, কিন্তু ওই মানগুলো এ প্লাস বি এর মান ইজি দেওয়া থাকবে না, ওই মানগুলো ঘুরাই দিবে। এবং 8 এবির জায়গায় হতে পারে 6 এ 6 থাকবে, এবির জায়গায় এক্স এম এন থাকতে পারে, 24 থাকতে পারে, 12 থাকতে পারে, 3 থাকতে পারে, যেই কোনো একটা অন্য সংখ্যা থাকতে পারে, ঠিক আছে। তো চলো এখানে 24 আমরা পেয়ে গেছি। এখন আমরা যেটা করাবো সেটা হচ্ছে, আমি একটু পেজটা ওপেন করে নিচ্ছি। ওকে, কোথায় আছে? আচ্ছা, এই যে অঙ্কটা একটু তাকাও এইদিকে, যশোর বোর্ড 2023 এবং কুমিল্লা বোর্ড 2024, ঠিক আছে। এই যে এই আরও আছে অনেকগুলো, আমি দেখাবো তোমাদেরকে। এই অঙ্কটা দেখে বোঝার 8, আমরা নর্মালি কি করেছি, 8 এবি ছিল, এখানে 8 পি, আমি দেখো নীল রং করে দিয়েছি, 8 নীল না, এটাকে কি বলে ফিরোজা টাইপের, 8 পি স্কোয়ার কিউ স্কোয়ার এবং P to the power 4 plus Q to the power 4। অর্থাৎ আবার এখানে দেখো সরাসরি পি প্লাস, আমরা জানি অঙ্কগুলো করতে গেলে আমাদের পি প্লাস কিউ বা পি মাইনাস কিউ, এরকম P plus Q P minus Q direct মান লাগবে, বা P square plus Q square P square minus Q square এরকম মান লাগবে আমাদের। স্কোয়ার 4 থাকলে স্কোয়ারের মান লাগবে, আর শুধু স্কোয়ার থাকলে সিঙ্গেল মান লাগতো আমাদের। আবার এখানে আমরা দেখতে পাচ্ছি এই অঙ্কটাতে যে 5 আছে এখানে, আমরা কিন্তু 8 দিয়ে করেছিলাম, এখানে 8 আছে, 5 x cube y plus x y cube, এই দুই পাশ থেকে আমাদের একটা এক্স আর ওয়াই কমন নিতে হবে। এই জায়গা থেকে, এখানে এক্স কিউব এখানে এক্স, দুই পাশ থেকে একটা এক্স কমন নিব, এখানে ওয়াই কিউব এখানে ওয়াই, দুই পাশ থেকে একটা ওয়াই কমন নিব। তাহলে এক্স ওয়াই, এক্সকে এ ধরবো, ওয়াইকে বি ধরবো, এ বির সূত্র, আর x square plus y square হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, ঠিক আছে? তাই এইটা একটা, এইটা একটা। তারপরে আরেকটা যদি তোমাদেরকে একটু দেখাই, এই যে দেখো সেমভাবে আছে, এই যে একটা আছে, এই যে দেখো একটা, এখানে এ ইকুয়াল √7, এ মানে হচ্ছে P plus Q, B equal 35, অর্থাৎ P square minus Q square, তার মানে এখানে পি মাইনাস কিউর মান নিজের বের করে নিতে হবে। আর এখানে চেয়েছে এইটা। এই অঙ্কটাতে কেমনে বুঝলাম, এই যে দেখো অঙ্ক দেখলেই বোঝা যায়, হ্যাঁ 1/3, এই উভয় পাশ থেকে আমি এখানে পি তিনটা, এখানে পি একটা, তাহলে আমি একটা পি কমন নিতে পারি। আমি যদি একটা পি কমন নেই, এই তিনটা থেকে একটা চলে গেল, দুইটা রইল, তাহলে এবার আমার কাছে রয়ে গেল, খেয়াল করো এবার এখানে একটা কিউ, এখানে তিনটা কিউ, তাহলে দুই পাশ থেকে একটা কিউ কমন নিলাম, তাহলে এই পাশে আর কিউ নাই, আর এই পাশে কিউ স্কোয়ার। দেখো তো এবার ওই সূত্রটা হয়েছে কিনা, পি কিউ মানে হচ্ছে P K A Q K B, A বির সূত্র, আর A square plus B square মানে এ স্কোয়ার বি স্কোয়ারের সূত্র করতে পারবো আমি, ঠিক আছে? তাহলে এটা আরেকটা অঙ্ক, আবার সেম এইটাও, এখানে এক্স ওয়াই মানে A B R A square plus B স্কোয়ারের সূত্র। সেম যদি আরেকটা দেখাই, এখানে দেখো 24 m n m square plus n square, খেয়াল করেছো? এইটা আবার সহজ, m plus n m minus n এর মান দেওয়া আছে, এটা সহজ, ময়মনসিংহ বোর্ড 23। আবার যদি এটা দেখাই সেম অঙ্ক, দেখো দুই এগুলো না একটু ব্যতিক্রম, সরাসরি স্কোয়ারটা দেয় নেই, মানে সরাসরি এবিটা দেয় নেই, তোমাকে একটু কমন নিয়ে নিতে হবে। দেখছো এই অঙ্কটা আগেরটা সবগুলো এরকম, এখানে কি হবে 4, এখানে এল কিউব, এখানে এল, তো স্কোয়ার করতে হবে, তো ভিতরে তো স্কোয়ার রাখতে হবে, তাহলে সবচেয়ে কম কমন নিতে পারবো এল, কারণ এখানে তিনটা থাকলে এখানে তো তিনটা নাই, এখানে একটা আছে, তাহলে উভয় পাশ থেকে একটা এল কমন নিলে এখানে এল স্কোয়ার থাকে। আবার উভয় পাশ থেকে যদি একটা এম কমন নিই, তাহলে এই পাশে কোনো এমই থাকে না, আর এই পাশে একটা এম স্কোয়ার থাকে। এবার এল এম মানে এবি 4 এর 4, আর L square plus M square মানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। দেখেছো? এইরকম করে যতগুলো আছে, আরও আছে এরকম, এই যে দেখো আরেকটা, এই যে দেখো 16, same P square Q square, এই যে P to the power 4 plus Q to the power 4, দেখেছো? এগুলো আবার স্কোয়ার দিয়ে সেম অঙ্ক। তুমি যদি একটা পারো এবং এগুলো নিয়ে রিসার্চ শোনো, এই অঙ্কগুলো পরীক্ষার হলে হুট করে ব্যতিক্রম দেখলে করা সম্ভব না, কারণ তুমি ঘাবড়ে যাবা। এই অঙ্কগুলো আগে থাকতে প্র্যাকটিস করা মানে করে রাখলে পরীক্ষার হলে আর ব্রেনটাকে অত চাপ দেওয়া লাগে না, কারণ পরীক্ষাতে এমনি ব্রেন জ্যাম হয়ে থাকে, এমনি ভয়ে বুক দুকুপুকু করে কাঁপে, তার উপর যদি নতুন কিছু নিয়ে অ্যানালাইসিস করা লাগে তাহলে তারও তুমি শেষ, দেখবা কোন দিক দিয়ে সময় চলে গেছে বলতেও পারবা না। এই জন্য একই অঙ্ক দেখো মেন বইয়ে কত সহজ, অথচ এখানে কত ঘুরাইয়া। সো একটা অঙ্ক আমি তোমাদেরকে করে দিব, চলো সবগুলো তো আর করাই দিতে পারবো না, সবগুলো অঙ্কর মধ্যে আমি একটা অঙ্ক তোমাকে করাই দিব, কেমন? সেটা হচ্ছে এইটা।
এই অঙ্কটার পাশেই আছে, দেখো এই অঙ্কটা, এই যে এটা কি বলেছে একটু খেয়াল করো। এই যে দেওয়া আছে মধ্যে এটা এক্স ওয়াই এর মান যেহেতু, তাহলে এটা প্রশ্নটা হচ্ছে 5 x cube y plus x y cube, এটা হচ্ছে অঙ্ক, প্রমাণ করতে হবে 25/8, ওই যে ওইটা প্রমাণ করতে হবে, ঠিক আছে? আর এটার মান দেওয়া আছে, এগুলা মানগুলো আমাকে রেডি করে নিতে হবে, রেডি নাই মান, ঠিক আছে? তাহলে x plus y whole square, আমি অঙ্কটা তুলছি, এখান থেকে আমি দেখে দেখে তুলবো, এখানে কি কি দেওয়া আছে আমি একটু দেখব, ঠিক আছে? দেওয়া আছে মানগুলো হচ্ছে আমার x plus y whole square, x plus y whole square equal এখানে হচ্ছে কিউব অফ 27, ঠিক আছে, এইটা। আর এই পাশে আছে আরেকটা আছে x minus y whole square, আমি দুইটাকে পাশাপাশি লিখছি, হ্যাঁ, x minus y whole square equal cube of 8। এই মানগুলো আমার কাছে দেওয়া আছে, আমি দুইটা থেকেই মানে এই দুইটারই আমি মান বের করব, বের করে তারপরে আমি সরাসরি অঙ্কটা সমাধান করব। তোমরা পরপর খাতায় চাইলে করতে পারো বা এভাবেও করতে পারো, কোনো সমস্যা নেই। এখন আমার দরকার এক্স প্লাস ওয়াই এর মান, আমার কিন্তু হোল স্কোয়ারের মান দরকার নেই। তো হোল স্কোয়ারকে উঠাইতে চাইলে একটু যদি আমি ভালো করে যদি তোমাকে এখানে বুঝাই, আমাকে রুট দিতে হবে, হ্যাঁ, নর্মালি রুটটা আমি পরে দিব। এই মানটাকে আগে আমি ঠিক করি। আমরা জানি এই কিউবের মান বুঝতে হবে, কোন সংখ্যাকে কিউব করলে কতকে কিউব করলে মানে ওইরকম কিউব অফ উঠাইতে পারি। যেমন আমরা জানি 9 যদি রুট 9 থাকে তাহলে 9কে আমি 3 স্কোয়ার দিলে রুট আর স্কোয়ারে কেটে দিলাম, তাই না? আবার যদি 4 থাকে রুট 4 রুট উঠবে এরকম 2 স্কোয়ার, মানে ওই সংখ্যাটা পূর্ণবর্গ হইতে হবে, তাইলে আমি রুট উঠাইতে পারবো। সেমভাবে এরকম ঘনমূল সংখ্যা আছে, মানে পূর্ণ ঘন যেটাকে বলে, পূর্ণ ঘন বলবো না, মানে ঘনমূল করা যায় এমন সংখ্যার থেকেই কিউব উঠবে। রুট যেমন স্কোয়ার দিয়ে উঠে তেমনি ঘন সংখ্যা দিয়ে ঘনমূল উঠে, এটাকে বলে ঘনমূল। এই 27কে আমি লিখতে পারি 3 কিউব, মানে 3 গুণ 3 গুণ 3, তবেই আমার এই 3 উঠবে, ঠিক আছে? আবার 8কে আমি লিখতে পারি 2 গুণ 2 গুণ 2, মানে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, তখনই আমি এখান থেকে এই মান উঠাইতে পারবো। ওকে, তাহলে এই মানটা যেই কথা, অর্থাৎ এইটা যেই কথা, এই 3 কিউব একই কথা 3, তারপরে এটার পরিবর্তে যদি আমি শুধু 3 লিখি, 3 3 কেটে দিলাম, আমার মান বের হয়ে গেছে, ঠিক আছে? তাহলে x plus y whole square, এই এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান হচ্ছে এই 3, এটার মান হচ্ছে 3, কিন্তু আমার তো দরকার, আমার কিন্তু স্কোয়ার উঠায় ফেলবো আমি, খেয়াল করো আমার এইখানে স্কোয়ার রাখলে চলবে না, এই জায়গায় স্কোয়ার রাখলে চলবে না। তাহলে এই জায়গায় বর্গ দিলে কি এক জায়গায় দিব? দিলে উভয় জায়গায় বর্গমূল দিতে হবে। যদি আমি উভয় পাশেই বর্গমূল দেই তাহলে এই দিলাম বর্গমূল, তাহলে বর্গমূল আর স্কোয়ারে কাটা, আবার এই দিলাম বর্গমূল, তাহলে এই পাশ থেকে স্কোয়ার ছিল বলে বর্গমূল কেটে গেল, এই পাশে তার স্কোয়ার নাই, তাই এক্স প্লাস ওয়াই এর মান আমার হয়ে গেল √3। এই হচ্ছে আমার মান। ওকে, তোমাদের বোঝানোর জন্য আমি রঙিন দিয়েছি। ওকে, ব্যাস আমি এক্স প্লাস ওয়াই এর মান পেয়ে গেছি। সেমভাবে যদি আমি একটু এই পাশে আসি, x minus y whole square equal, এইটাকেও যদি আমি ওইরকম করে 2 কিউব করি, অর্থাৎ কিউব আর কিউবে কেটে দিলাম, এটা 2 হয়ে গেল। X minus y whole square, whole square উঠাতে চাইলে বর্গমূল দিতে হবে, তাহলে বর্গ এই পাশ থেকে বর্গমূল দিলে উঠে গেল, তোমাদেরকে বোঝানোর জন্য দিলাম, এটা এখানে না দিলেও কোনো সমস্যা নেই, তোমাদেরকে বোঝানোর জন্য এটা আমি দিছি। হ্যাঁ, মানে এখানে বর্গমূল দেওয়া মানে স্কোয়ারটা উঠে যাওয়া, আর এখানে বর্গমূলটা আবার পড়ে যাওয়া, কারণ দুই তো আর পূর্ণবর্গ না যে বর্গমূল উঠবে, ওখানে স্কোয়ার ছিল বলে রুট আর স্কোয়ারে কেটে গেছে, আর এখানে আবার রুটটা বসে যাবে, দিলে তো উভয় পাশেই দিতে হবে, তাই না? তো গেল। এবার এখন আমরা কিন্তু অঙ্ক এখনো শুরুই করি নাই, খেয়াল করছো? তো আমাদের কি হয়েছে যে আমাদের মেইন যে অঙ্কটা ছিল ওটা কিন্তু x plus y x minus y অথবা a plus b a minus b খুব ইজিতেই ছিল, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে এই মানটা আমাদের আর বের হচ্ছে না, মানে আমাদের নিজেদের বের করে কষ্ট করে এই বাড়তি অংশটুকু করা লাগছে। এইবার আমরা মূল অঙ্ক যেতে পারি বা আমরা অঙ্কটা সমাধান করতে পারি। তো আমাদের মূল অঙ্কটা কি ছিল? আমাদের অঙ্কটা ছিল এরকম, এটাই তো, আচ্ছা অঙ্কটা ছিল এই যে এইটা, সেটা হচ্ছে এক্স প্লাস ওয়াই এইটা এবং এইটা, তাহলে দুইটা থেকে আমি একটা মান পেলাম √3, একটা মান পেলাম √2। ব্যাস, এবার মূল অঙ্ক কি 5 into x cube y plus x y cube. Okay, চলো অঙ্কটার মধ্যে লিখি। তার মানে আমাকে যেহেতু লেফট হ্যান্ড সাইড আছে আমাকে লিখতে হবে, হ্যাঁ, যেহেতু রাইট হ্যান্ড সাইড আমি প্রুফ করব। Left hand side equal 5 x cube y plus x y cube, এইটুকু প্রমাণ করতে বলেছে 25/8, সেটা পরে করতে করতে হয়ে যাবে। এখন এখানে কাজ আছে 5-এর 5, এই উভয় পাশ থেকে আমাদের নর্মালি এই সমস্ত ক্ষেত্রে সূত্র করতে হয় a square plus b square, 4ab, ab এই টাইপের। এই অঙ্কগুলোতে কিউবের কোনো সূত্র নেই। সো এই দুই পাশ থেকে এমন জিনিস আমার কি কি কমন যায় উভয়টা থেকে আমি কমন নিয়ে ফেলবো। এখানে তিনটা এক্স, এখানে একটা এক্স, আমি সবচেয়ে কম যেটা সেটাই কমন নিতে পারি। কেন? কারণ বেশিটা এখানে নিলে এখানে কি বেশি আছে? কমন মানে কি উভয় পাশে থাকতে হবে। তো এই পাশে তিনটা আছে, এই পাশে তো তিনটা নাই, তাহলে এই পাশে একটা নিলে এই পাশ থেকেও নিতে পারবো, এই পাশ থেকেও একটা নিলে আর দুইটা থেকে যাবে আমার, ঠিক আছে? আবার উভয় পাশে এখানে কিউব, এখানে ওয়াই, তাহলে উভয় পাশ থেকে একটা ওয়াই কমন নিতে পারবো। তাহলে এখানে তিনটা এক্স ছিল, একটা এক্স কমন নিয়ে নিছি, তাহলে দুইটা থাকলো। এখানে একটা ওয়াই ছিল, তো একটা ওয়াই সবার কাছ থেকে নিয়ে নিছি, তাহলে ওয়াইটার থাকছে না। আর এখানে এক্স চলে গেছে আর ওয়াই তিনটা থেকে একটা গেছে, দুইটা আছে। সুন্দরভাবে এটা আমাকে জাস্ট একটু কনফিউজ করে দেওয়ার জন্য এই লাইনটা করে দিছে। এই লাইনটা দিলেই কিন্তু আমি অঙ্কটা চিনে ফেলি। তাহলে এখন এক্স ওয়াই দিয়ে আমি এবি সূত্র করতে পারবো কেন? কারণ আমার কাছে এ প্লাস বি এর মান আছে, এ মাইনাস বি এর আছে। আবার a square plus b square দিয়েও আমি সূত্র করতে পারবো। সো আমি দুই টাইপের সূত্রই করতে পারবো, ঠিক আছে? চলো, তো আমার এখানে 5-এর 5 আমার রয়ে গেল, এটা আমার কোনো কিছু নাই। এবার এক্স ওয়াই সূত্র মানে এক্স কে এ ওয়াই কে বি, মানে এ বির সূত্র করব। তাহলে এ বির সূত্র আমরা নর্মালি জানি a plus b divided by 2 whole square, second bracket দিচ্ছি যেহেতু এটা একটা সূত্র করব, minus a minus b divided by 2 whole square. ব্যাস, এইটুকু একটা সূত্র আমার শেষ। পরেরটা হচ্ছে a square plus b স্কোয়ারের সূত্র। আমরা জানি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের তিনটা সূত্র, একটা হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র যদি শুধু এ প্লাস বি এর মান থাকে, শুধু এ মাইনাস বি এর মান থাকে, অথবা যদি দুইটার মানই থাকে তাহলে কোন সূত্র ব্যবহার করবো? যদি দুইটার মানই থাকে সেই ক্ষেত্রে আমাদের সূত্র ছিল x plus y whole square, এই জায়গায় যেমন মাইনাস, এই প্লাসের এই স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্রটা এই জায়গায় হবে প্লাস, আর বাকি সব ঠিক থাকবে, ঠিক আছে, divided by 2 whole square. এই হচ্ছে সূত্র। এইভাবে করে যদি এবার আমি মান বসাইতে পারি তাহলে আমি আমার অঙ্কের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাব। এই হচ্ছে 5, আর এখানে এক্স প্লাস ওয়াই এর মান আমি পেয়েছি √3, তাহলে এটা হচ্ছে √3 বাই 2, উভয় পাশেই স্কোয়ার, অবশ্যই সেকেন্ড ব্র্যাকেটটা দিতে ভুলবে না, মূল কাজ না করা পর্যন্ত সেকেন্ড ব্র্যাকেট উঠাবে না। মাইনাস এখানে হচ্ছে √2 ইন্টু 2 হোল স্কোয়ার, ব্যাস। আর এবার এইখানটায় 2 এর 2 এক্স প্লাস ওয়াই হচ্ছে √3 স্কোয়ার প্লাস √2 স্কোয়ার, ব্যাস মোটামুটি হয়ে গেছে। এবার যদি আমি আরেকটা নিই, ঠিক আছে, এখান থেকে দেখি আমি মান বসাইতে পারবো। আমি দেখতে পাচ্ছি, তোমরা হয়তো দেখতে পাবে না। 5 এর 5 এক্স প্লাস √3-র মান আমি ওইখানে ছিল √3, তাহলে রুট এ আর স্কোয়ারে কাটা গিয়ে 3, আর স্কোয়ারটা 2 এর মধ্যে পড়লে 2 দুগুণে 4, সেকেন্ড ব্র্যাকেট এখনও উঠাইনি, মাইনাস রুট এ আর স্কোয়ারে কাটা গিয়ে 2, আর এই হচ্ছে 2 দুগুণে এটা হবে 4, ঠিক আছে, এইটুকু গেল। এবার আবার দ্বিতীয় অংশটুকু ছিল √3 যদি কেটে দেই, রুট এ আর স্কোয়ারে কাটা 3, রুট এ আর স্কোয়ারে কাটা 2, ঠিক আছে, এই ছিল 5-এর 5। এটা লসাগু করতে হবে, যোগ ভগ্নাংশের যোগ বিয়োগ থাকলে লসাগু, দুইটা একই রকম, একটা 4 কমন নিব আর উপরে যা আছে তাই, ঠিক আছে, কমন হইলে আর কোনো সমস্যা নেই। এটা গুণ 3 আর 2 হচ্ছে এটা 5, এটা হচ্ছে 2। এবার 5-এর 5, 3 থেকে 2 চলে গেলে থাকে হচ্ছে 1, ঠিক আছে, এই 4, এই হচ্ছে 5, এই হচ্ছে 2, ব্যাস। উপরে এরা মনে মনে নিচেও কিন্তু একটা 1 আছে, এরা কিন্তু সবাই উপরে। 5 5-এ এটা হচ্ছে 25, 4 দুগুণে এটা হচ্ছে 8, ইকুয়াল রাইট হ্যান্ড সাইড। অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুফড, অথবা এইটা সমান এইটা প্রমাণিত, ঠিক আছে। এই যে এইটা দেখো 25/8 ছিল উত্তরটা, চেয়েছিল 25/8 হয়ে গেছে। তার মানে সেম অঙ্কটা এই যে এরকম। আমি যদি তোমাকে আরও একটা দেখাই সেমভাবে, ওটাও তুমি একইভাবে করতে পারবা। এই প্রত্যেকটা অঙ্ক, এটা আবার সহজ, এক্স ওয়াই আছে, কমন নেওয়ার ব্যাপার নেই, যখনই কিউব দেখবা তখন একটা কমন নিবা। এই যে আমি নিছি উভয় পাশ থেকে একটা পি কিউ, তাহলে পি স্কোয়ার কিউ স্কোয়ার। তাহলে এবার তুমি বুঝে গেছো তোমার পি কিউর মানে এবির সূত্র লাগবে আর A square plus B square, তোমার দুইটা মান লাগবে। এখন এই ক্ষেত্রে তোমার কাছে কি আছে, পি প্লাস কিউর মান আছে, এ ইকুয়াল √7, তার মানে আমরা এখানে লিখতে পারি P plus Q equal √7, ঠিক আছে, একটার মান আছে, কিন্তু পি মাইনাস কিউর মান তোমার কাছে নাই। তো পি মাইনাস কিউর মান পাইতে চাইলে তোমাকে এখান থেকে বের করতে হবে, এই যে B equal P square minus Q square. এখানে না উপর নিচে দুইভাবে, একটা উদ্দীপক একটা প্রশ্ন।
B equal P square Q square, আবার বি এর মান নিচে দিয়ে দিছে, তার মানে বি এর মান তো এটার পরিবর্তে পি স্কোয়ার মাইনাস কিউ স্কোয়ারের পরিবর্তে তুমি √35 বসাইতে পারো, মানে মানটা, মানে ওই মানটা এইখানে। তাহলে P square minus Q square equal √35। আমি যদি নিজে নিজে এখান থেকে সূত্র করার চেষ্টা করি, P square minus Q square equal B, আমরা জানি বি ইকুয়াল √35, এটা দেওয়া আছে। তাহলে P square minus Q square equal √35 normally যদি আমি বসাই, হ্যাঁ বসাইলাম। এবার যে আমি একটু এখান দিয়ে অঙ্কটা শেষ করে দিই, মানে জাস্ট একটু ডেমো বুঝাই দিই। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমি লিখতে পারি A plus B into A minus B, normally A square minus B স্কোয়ারের সূত্র। এবার √35। এবার আমার কাছে এইদিকে পি প্লাস কিউর মান আছে, এই যে P plus Q A equal √7 R A equal P plus Q, তাহলে পি প্লাস কিউর মান কত? √7। তাহলে এইখানে যদি আমি √7 লিখি, প্রত্যেকটাতেই বা বা ব্যবহার করবা, ঠিক আছে, বা, আর এখানে রইল P minus Q equal √35। এবার আমার দরকার P minus Q equal √35, এটা √7 গুণ অবস্থায় আছে, এটা এই পাশে দিলে ভাগ, রুট রুট সংখ্যা কাটতে পারি, √7কে √35 দিয়ে কাটলে 5 7 √35, হ্যাঁ √5, 5 7 35, তাহলে 7 √7 দিয়ে কাটলে √5, মানে রুট দিয়ে রুটকে কাটতে পারি। তাহলে আমি পি মাইনাস কিউর মান পেয়ে গেলাম √5। এই যে মান বের করতে হয় এটাই হচ্ছে ঝামেলা। Normally P plus Q P minus Q থাকলে তো সূত্র করে আমরা সবাই করতে পারি, ঠিক আছে। তাহলে এই অঙ্কটাও নিশ্চয়ই তুমি পারবা। আর এখান থেকে এটা গেল এই ঝামেলা। এবার দ্বিতীয় ধাপে যখন তুমি লেফট হ্যান্ড সাইড দিয়ে অঙ্ক করতে যাইবা তখন তোমাকে কমন নিতে হবে। 1/3 উভয় পাশ থেকে একটা পি একটা কিউ, তাহলে তিনটা পি থেকে একটা পি চলে গেলে পি স্কোয়ার, তিনটা কিউ থেকে একটা কিউ চলে গেলে কিউ স্কোয়ার। এইবার পি কিউ মানে এবির সূত্র বসাইবা, A plus B A minus B, এবির মান বসাই A plus B divided by 2 whole square, A minus B divided by 2 whole square, R A square plus B square ওই সূত্রটা পারবা না। পরেরটা সেম, এটা তো আছে, এটা কোনো সাজাসাজি নেই, ঠিক আছে। পরেরটা আবার যদি সেম দেখি যে এটা সেম 24-এর 24 এম এন এর সূত্র করবা, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র করবা, মানে এবি। এখান থেকেও সেম একটা কমন নিবা, যে একটা এল একটা এম। তাহলে এই অঙ্কগুলো চিনতে কি তোমার আর বাকি রইলো? আমি আশা করছি এই ধরনের অঙ্কগুলো তুমি দেখে চিনে যাবা এবং তুমি নিজেই পারবা। এই যে সেমভাবে এই যে এই অঙ্কটা যদি আমি একটু দেখাই, এই মানগুলো রেডি করতে হবে তোমাকে। খেয়াল করো, P square plus Q square whole square, বাহিরের হোলটার দিকে তাকাইবা, হ্যাঁ, যেহেতু এটা 125, কোন সংখ্যার ঘনমূল, বর্গমূলও জানতে হবে ঘনমূলও জানতে হবে। 125 সেটা হচ্ছে 5 কিউব, যেমন 5 গুণ 5 গুণ 5, 5 তিনবার হইলে 125, এটাও তোমাকে জানতে হবে, ঠিক আছে। ঘনমূল এবং বর্গমূলগুলো তোমাকে জেনে নিতে হবে। 5 কিউব, তাহলে কিউব কিউব কাটা গিয়া এই হচ্ছে 5। তো তোমার যদি এটার মান যদি 5 হয়, এখন এটা স্কোয়ার সহ তুমি এই স্কোয়ার উঠাইতে চাও, স্কোয়ার উঠাইতে চাইলে তোমাকে উভয় পাশে বর্গমূল মানে বর্গ দিতে হবে। বর্গ উঠাইতে চাইলে বর্গমূল, এই পাশে বর্গমূল দিলে এই স্কোয়ারটা বাদ যাবে, পি স্কোয়ার কিউ স্কোয়ার, আর এই পাশে বর্গমূল দিলে রুটের মধ্যে পড়বে, অর্থাৎ P square plus Q square এটার মান √5। সেমভাবে তোমাকে এটারও কাজ করতে হবে। এই যে এইটা P square minus Q square এটা হচ্ছে হোল স্কোয়ার ইকুয়াল এটা হচ্ছে 64। 64কে এই হচ্ছে কিউব, আর এই 64কে আমরা লিখতে পারি 4 কিউব। আমরা জানি 4 4 16, 4 16 64, অর্থাৎ 4 তিনবার হলে ঘনমূল হয় 64। এই 64কে যদি আমার স্কোয়ার আসতো তাহলে আমি 8 স্কোয়ার লিখতাম, 8 8 64। আবার এই 64কে ঘনমূলও লেখা যায় 4 কিউব দিয়া। সো কিউব কিউব কেটে দিয়ে এখানে হচ্ছে 4, আর এখানটায় P square Q square whole square. যদি হোল স্কোয়ার উঠাইতে চাই তাহলে বর্গমূল করতে হবে, আর 4কে যদি বর্গমূল করি আমার 4 হয়ে যাবে আমার 2। কেন? কারণ 4 হচ্ছে মূল মানে পূর্ণবর্গ সংখ্যা, যার উপর বর্গমূল দিলে উঠে যায়, তার মানে এটা 2। তার মানে এখানে পি স্কোয়ার মাইনাস কিউ স্কোয়ারের মান হচ্ছে তোমার 2, আর পি স্কোয়ার প্লাস কিউ স্কোয়ারের মান হচ্ছে √5। এইবার মান আছে, এবার আমরা অঙ্ক সমাধানে আমরা যেতে পারি। এইভাবে করে যদি আমরা যেই কোনো অঙ্ক এই রিলেটেড অঙ্কগুলো করি, অনেকবার আসছে, বহু, আমি সবগুলো নিয়েও নাই, কয়েকটাই নিয়েছি, আরও আছে। যেমন এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, হ্যাঁ, তারপরে হচ্ছে তোমার 6টা, 7টা। এখানে আমি 7টা নিয়েছি, 7টা বোর্ডে আসছে, এগুলো আরও অনেকগুলো বোর্ডে আসছে। সো আমি আশা করব এই অঙ্কগুলো তোমরা নিজেরা সমাধান করতে পারবা, ট্রাই করবা, এগুলো খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। ঠিক আছে, ভালো থাকো সবাই, সবার জন্য অনেক অনেক শুভকামনা।